মাপ চাই। এই যে আজকে আজকে এমন এক মানে এমন একটা বিষয় হয়েছে, ওই মানুষজন আশেপাশে যারা সেরা ক্রিকেটার, গলির ক্রিকেটার, যারা আসলে আমাদের বন্ধু বান্ধবরা ভালো খেলে, আমার তো ইচ্ছা করছিল যে ওইখানে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে পাঠিয়ে দিই। মানে সর্বশেষ খবর অনুযায়ী আপনাকে কিন্তু আদালত পর্যন্ত যেতে হবে এবং যে কোনো সময় যে কোনো ক্রিকেটার আপনার নামে মানহানি মামলা করে দিতে পারে। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট পারিশ্রমিক না দেন, আপনার বিসিবি কিন্তু এর আগেও অনেকবার এই যে এনসিএল বলেন বা ঘরোয়া cricket বলেন কিংবা এই যে BPL হয়েছে, অনেক দিন কিন্তু ঢাকার দায়িত্বে ছিল, মানে ঢাকাকে চালিয়েছে বিসিবি, এমন ঘটনাও কিন্তু আছে। তো বিসিবির কাছে চোদ্দোশো কোটি টাকা আছে ভাই শফিক রহমান, আপনি চালাতে পারবেন না, আপনি ভিক্ষা ভিক্ষা চান, আপনি বলেন যে আপনি বিসিবির কাছে আবদার করেন যে ভাই আমাকে আসলে ভিক্ষা দিন, আমি আসলে ভুলে চলে এসেছি ভাই, আমাকে ক্ষমা করে দিন, আপনারা দলটা চালান। কেন এমন করলেন, ঘোরালেন? আমার না খুব লজ্জা পাচ্ছে আসলে BPL এর কথা বলতে। মানে এই যে ক্যামেরার সামনে বসেছি, মুখ দিয়ে যে কথাগুলো বলবো, প্রতিটা কথার পেছনে আসলে লজ্জা লুকিয়ে। শফিক রহমান নামে একটা মালিক, উনি নাকি আসলে দল চালাবেন। ভাই আপনি যদি আসলে চান, আমরা আসলে বিকাশ, নগদ, রকেট সব কিছু দিয়ে আসলে ভিক্ষা করে আসলে রাজশাহী থেকে টাকা তুলে আপনাকে দিব ভাই। আপনি কেন দল কিনতে গেলেন, কেন cricket আসতে গেলেন? আপনি জানেন না আসলে কত খরচ একটা দল চালাতে হলে? আপনি মনে করছেন যে পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসলে মাঠে নামবেন না? আপনি হোটেলে বাকি রাখেন বিশ লাখ, আপনি ক্রিকেটারদের দশ বারো দিনের টাকা দিতে পারেন না, দৈনিক ভাতা দিতে পারেন না, আপনি কেন আসলে দল চালাতে আসলেন? বিসিবির আসলে যে মান সম্মান, সে মান সম্মান ধুলায় মিশিয়ে দিলেন। মানে কি জন্য আসলেন আপনি ভাই? মানে আপনার জন্য এখন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের যে cricket সর্বোচ্চ যে আসর, ফ্র্যাঞ্চাইজি আসর, সে আসরটা এখন লজ্জা শেষ চূড়ায় এসে পৌঁছেছে। এই যে ক্রিকেটারগুলো নিলেন, আপনার লোকাল ক্রিকেটারও তো কম, আপনি তো নিলাম থেকে ঠিকই মানে আসলে ক্রিকেটারও কিনতে পারেননি। কোনো রকম আসলে গড়িমসি করে এগারো বারো তেরো জন ক্রিকেটার নিয়ে আপনি দল সাজালেন। আর আপনি টিম চালাতে পারেন না, আপনি টিমের টাকা দিতে পারেন না, পঁচিশ পার্সেন্ট টাকা দিতে আপনি হিমশিম খান, চেক বাউন্স করে আপনার, আপনি বিদেশে থাকেন, আপনার বউ সহ আপনি খেলা দেখতে আসছেন, একদিন কি হাতে ব্যথা পেলেন, নুরুল হাসান সোহান আপনার ওয়াইফের হাতে বল মেরেছে, এরপরে আপনি সিঙ্গাপুর, ব্যাংকক এসব জায়গায় দৌড়াদৌড়ি করলেন, চেক বাউন্স হচ্ছে। যাই হোক, ব্যাংকিং নিয়ম বলে একটা কথা আছে, তবুও আপনি আসলে এসে তো এগুলো ফিক্স করবেন ভাই। প্রথমবার যখন প্রশ্ন উঠেছে তখন তো আসলে ফিক্স করা উচিত ছিল আপনার শফিক রহমান। ভ্যালেন্টাইন গ্রুপ হোক এবং আফরিন গ্রুপ হোক, সবাইকে আসলে বলছি যে বিষয়টা খুবই জটিল করে ফেললেন। এবং বিশ্ব cricket আজকে দেখলো যে রংপুরের বিপক্ষে রাজশাহীর দল গঠনের মতো প্লেয়ার নেই। আমরা মাঠে গুনছিলাম আসলে কয়জন, নয় জন না দশজন এরকম প্লেয়ার আসলে আমরা দেখেছি। পরবর্তীতে কোথা থেকে কিভাবে মিল করে এগারো জন ক্রিকেটার নামানো হলো। taskin আহমেদ লিটারেলি লজ্জা পাচ্ছিলেন আসলে যখন ড্যানি মরিসনের সামনে গিয়ে তার টিমের অবস্থা জানাতে চেয়েছিলেন। ড্যানি মরিসন মানে অবাক হয়েছে যে বিদেশি নেই, হ্যাঁ মানে রাজশাহী বিদেশি ছাড়া খেলছে।
taskin Ahmed লজ্জায় একেবারে বলবো যে জবুথবু অবস্থা ছিল, তার কথাতেই স্পষ্ট। এবং পুরো গ্যালারি থেকে প্রেস বক্স থেকে বলেন, যারা আসলে টিভি সেটের সামনে খেলা দেখছে খুব লজ্জা পেয়েছে। বিপিএলটা এইভাবে এই মানের হবে, মানে ইতিহাস গড়ে ফেলবে এইভাবে লজ্জার দিক দিয়ে আমরা আসলে কেউ কল্পনা করতে পারিনি। বিসিবি কিন্তু এর আগেও অনেকবার এই যে এনসিএল বলেন বা ঘরোয়া cricket বলেন কিংবা এই যে BPL হয়েছে, অনেক দিন কিন্তু ঢাকার দায়িত্বে ছিল, মানে ঢাকাকে চালিয়েছে বিসিবি, এমন ঘটনাও কিন্তু আছে। তো বিসিবির কাছে চোদ্দোশো কোটি টাকা আছে ভাই শফিক রহমান, আপনি চালাতে পারবেন না, আপনি ভিক্ষা ভিক্ষা চান, আপনি বলেন যে আপনি বিসিবির কাছে আবদার করেন যে ভাই আমাকে আসলে ভিক্ষা দিন, আমি আসলে ভুলে চলে এসেছি ভাই, আমাকে ক্ষমা করে দিন, আপনারা দলটা চালান। কেন এমন করলেন, ঘোরালেন কেন, এসব ফ্রডবাজি করলেন মানুষের সঙ্গে, ক্রিকেটারদের সঙ্গে? এখন মান সম্মান কোথায় আছে? বিদেশি ক্রিকেটাররা টিম বাসে ওঠেনি পর্যন্ত, আপনার মান সম্মান আছে? আপনি তো আসলে আপনার মান সম্মান নাই বলে আসলে আপনি দেশের ক্রিকেটের মান সম্মানটা ডুবিয়ে দিলেন, খুব খারাপ করলেন। আপনাকে আসলে বাংলাদেশের cricket প্রেমীরা ক্ষমা করবে না, এবং বিশ্ব ক্রিকেটও আপনার যে এই যে আপনি যে আফরিন গ্রুপ, আপনার সাথে কেউই তো আসলে ব্যবসায়িক সম্পর্ক রাখা উচিত না, কারণ আপনি তো ক্রিকেটারদের সাথে কমিটমেন্ট ব্রেক করেন। আপনি ওয়েস্টিন হোটেলে বিল দিতে পারেন না, আপনি হুট করে তাদের হাতে পায়ে ধরে তাদের হোটেল চেঞ্জ করতে বললেন, টিম হোটেল থেকে আসলে ক্রিকেটারদের নামিয়ে দেওয়া হলো একটা নোটিশে, হুট করে নোটিশে, ম্যাচের দিন সকাল সকালবেলা, মানে ক্রিকেটাররা টিমের টিম হোটেলের সামনে দাঁড়িয়ে আছে, কোন হোটেলে যাবে সেই সেই চিন্তা করছে পরিবার পরিজন নিয়ে। লজ্জা করে না আপনার? আপনি কেন আসলেন ভাই? আপনি যে একজন বিজনেসম্যান, আপনার মান সম্মান কোথায় থাকবে? আপনি এখন পরিবার পরিজন কাউকে মুখ দেখাতে পারবেন? তা আপনি আসলে এই ক্রিকেটে ঢুকে আপনি আপনার মান সম্মান নিজে হারিয়েছেন এবং দেশের মান সম্মান নষ্ট করেছেন। আপনার বিরুদ্ধে কিন্তু বিসিবি আইনানুগ ব্যবস্থা নেবে। সর্বশেষ খবর অনুযায়ী আপনাকে কিন্তু আদালত পর্যন্ত যেতে হবে এবং যে কোনো সময় যে কোনো ক্রিকেটার আপনার নামে মানহানি মামলা করে দিতে পারে। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট পারিশ্রমিক না দেন, আপনার নামে বাইরেও মামলা হবে, আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু মামলা হবে। ক্রিকেটারদের কিন্তু একটা সংগঠন আছে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের। তা আপনি যদি কারো টাকা মেরে দেন, আপনার কিন্তু বাইরে দেশে দুই জায়গায় মামলা চালাতে হবে, আপনার কিন্তু সমস্যা হবে ভাই। আর এটা কিন্তু ডক্টর ইউনূসের মান সম্মানও জড়িত। তিনি আসিফ মাহমুদ সহ আরও যারা আছেন তারা কিন্তু এটা ওতপ্রোতভাবে জড়িত। আপনি কীভাবে ব্যবসা করে খান এটা দেখে নেবে, বুঝতে পারছেন তো? সোজা হয়ে যান, আপনি যা টাকা আছে, যে কমিটমেন্ট আছে সেটা পূরণ করেন, নইলে কিন্তু আপনাকে ধরবে, আপনাকে কিন্তু শেষ করে দিবে। আপনার যে সুনাম ছিল বা আপনার যে সম্মান ছিল সেটা তো হারালেনই। এত এত ক্রিকেটার, এত এত মানে সবার সামনে এই বাংলাদেশ ক্রিকেটের যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডকে আপনি ডোবালেন। শুধু তাই না, অন্যান্য মালিকরাও আছে, তারা অনেক কথা শোনান, কিন্তু তাদের গন্ধ কিন্তু ঠিকই বের হয়ে যায়। অনেক অন্ধভক্ত আছে ফ্র্যাঞ্চাইজির। আমার কথা হলো, যে জিনিসটা আসলে তারা টাকা দিতে পারছেন না, এটা তো আসলে ওই ক্রিকেটার ছাড়া ওই তথ্যটা বের হওয়া সম্ভব না। নিশ্চয়ই ওই ক্রিকেটার কাছের কোনো আত্মীয় স্বজনের কাছে বলেছেন, পরবর্তীতে টাকা পাওয়ার আশায় তিনি আবার ভোল পাল্টে ফেলেছেন, এরকম ঘটনা আছে। মানে তলে তলে মিউচুয়াল হয়, কিন্তু ওইটা মিডিয়া জানে না, কিন্তু টাকা না দিলে তো মিডিয়া ঠিকই জানে।
তো সাবধান হয়ে যান আপনারা। আসলে বাংলাদেশের BPL হয়তো বা আমরা হাসাহাসি করি, কিন্তু বাংলাদেশের BPL এ কিন্তু জুয়ার প্রমোট হয় না, বাংলাদেশের BPL এ কিন্তু জুয়া প্রমোট করে না, তার কারণে আসলে বাংলাদেশের এই খেলার মানটা কিন্তু উন্নীত হয় না, বড় বড় ক্রিকেটার আসে না, তাদেরকে কিনতে পারে না, কারণ আপনার আয়ের পথ তো ওখানেই কমে যায় যখন আপনি আসলে জুয়া প্রমোট করেন না। জুয়া প্রমোট করলে কিন্তু বাংলাদেশের BPL থেকে অনেক টাকা আয় করা সম্ভব ছিল। এসব কারণে ঘটছে। তবুও আসলে অনেকে ফাঁক ফোকর পেয়ে আসলে অনেক অনৈতিক কাজ করে, সেগুলোর বিষয়ে তো আকসু আছেই। এবং বিসিবিও কিন্তু একটু সজাগ দৃষ্টি হয়েছে, কারণ চল্লিশ জনের বেশি ক্রিকেটার কিন্তু অলরেডি তালিকায় উঠেছে এবং তাদেরকে কিন্তু পার্সোনালি জিজ্ঞেস করা হচ্ছে, টিম ম্যানেজমেন্টের বিভিন্ন কর্তাদের জিজ্ঞেস করা হচ্ছে। অবশ্যই একটা আউটকাম আসবে। তবে রাজশাহীর মালিককে বলতে চাই, আপনি মাপ চাই। এই যে আজকে আজকে এমন এক মানে এমন একটা বিষয় হয়েছে, ওই মানুষজন আশেপাশে যারা সেরা ক্রিকেটার, গলির ক্রিকেটার, যারা আসলে আমাদের বন্ধু বান্ধবরা ভালো খেলে, আমার তো ইচ্ছা করছিল যে ওইখানে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে পাঠিয়ে দিই, মানে যদি কাছে থাকতাম ওখানেই আসলে পাঠিয়ে দিতাম যে ভাই নাম, তোরা বিদেশি কোটায় খেল, খেলে ভালো কর এবং দেখিয়ে দে। লজ্জা থাকা দরকার আপনার ভাই। এই লোকটার চেহারা, এই লোকটার জন্য একটা কমেন্ট করে যাবেন, এই লোকটাকে আপনার কি বলতে ইচ্ছা করছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। এবং এই দায় কিন্তু বিসিবিও এড়াতে পারে না। ফারুক আহমেদ কিন্তু চাপেই আছেন, অনেক চাপে আছেন। এখন দেখা যাক কি হয়, এইটা কিভাবে ট্যাকেল দেন, বিপিএলটা কিভাবে শেষ করেন। আর দুর্বার রাজশাহীর এই মালিককে কিন্তু ফারুক ভাই আপনিও ছাড়বেন না, সহজ হিসাব। এই লোকটাকে দেখে নেবেন, আপনার মান সম্মান ডুবিয়েছে, বিসিবির মান সম্মান ডুবিয়েছে, বিশ্বের চতুর্থ ধনী ক্রিকেট বোর্ড, তাদের ফ্র্যাঞ্চাইজ টপ ক্রিকেটে বিদেশি ছাড়া খেলা হয়, পেমেন্ট ইস্যু নিয়ে সমস্যা হয়।